সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আমাদের গোল্ড রয়্যালে কিন্তু নতুন একটা বান্ডিল চলে আসছে। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গোল্ড রয়্যালের বান্ডিল মাত্র একটা স্পিনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনারা হয়তো ভাবতেছেন যে গোল্ড রয়্যালের বান্ডিল নিতে তো গোল্ড লাগে, তাহলে কেন আমাদের এক স্পিনে নিয়ে কী লাভ হবে? আসলে ভাই, যে কোনো জিনিস একটু কমের ভিতর নিতে পারলে সবারই লাভ হয়। কয়েনগুলো থাকলে আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আপনাদের ট্রিপস অ্যান্ড ট্রিক্সটা দিয়ে দিই। তো গাইস, আপনাদের যে ক্যারেক্টার আছে ওইটাকে একটু বট বট সাজিয়ে নেবেন, যাতে গেরিনার মনটা গলে যায়। আর আপনাদের ক্যারেক্টারকে একটু পিছন দিকে ফিরিয়ে নেবেন। পিছন দিকে ফিরিয়ে ওর নিতম্ব বরাবর দুইটা মানে টোকা দিবেন। ওই যে আমি যে আমি যেভাবে টোকা দিচ্ছি না, ওইভাবে টোকা দেবেন। আপনারা খবরদার ইমোট দেবেন না, কিন্তু টোকা দেবেন। তাতে হবে কি, গেরিনা একটু ভয় পেয়ে যাবে যে আমরা পিছন মারতে পারি, মানে পিছনে টোকা মারতে পারি আর কি। তো তারপর আপনারা কি করবেন, তারপর আপনারা সোজা গোল্ড রয়্যালে চলে আসবেন। আর গোল্ড রয়্যালে এসে বেশি কিছু করা লাগবে না, এই যে যে ক্যারেক্টার আছে এটাকে একটু ভালো করে দেখবেন। আর যদি ডাউনলোড না থাকে ডাউনলোড দিয়ে দেবেন, তারপর স্পিন করে দেবেন। দেখেন আমি স্পিন করে দিচ্ছি আর আমাকে কিন্তু দিয়ে দেবে। এ এ মানে গেরিনা ভুলে গেছিলো, কিন্তু এবার একশো পার্সেন্ট দেবে। না দিলে মনে করেন আমি কী মানে কইছি, ওই যে দেখছেন দিয়ে দিয়েছে, এটা কিন্তু আমি জানতাম। যাক গাইস, যেহেতু আমি নিয়ে নিছি এটা, তো এটা নিয়ে একটু জ্বালানো যাক এমসিকে। দেখি এমসি অনলাইন আছে নাকি। না গাইস, এমসি কিন্তু অনলাইনে আছে, আপনারা দেখতে পারতেছেন। তো ওকে অ্যাড দিয়ে দিছি, এবার ওকে জ্বালাবো। ও এমসি, এই হালার পালা, এই কি অবস্থা তোর?
এ তামিম ভাই, এই যে সেই সস্তার গেইনার ফাউমাল না?
ফাও ফাওমাল, হ হ।
কিন্তু সবই ঠিক আছে, আপনি কেন পড়ে আছেন কোন তো?
আরে শোন এমসি, তোরে আমি একটা কথা বলি। বলতো, এত ভালো ভালো বান্ডিল থাকতে আমি এই সস্তা বান্ডিল কেন পরে থাকি?
কারণ আপনি ফকির নিয়ে, আপনার কাছে টাকা নাই ডায়মন্ড টপ আপ করার, এর জন্যই সস্তা বান্ডিল পরে থাকেন।
হ সত্যি কথা, তুই জানলি কেমনে? এই হালার বল, না না, এটা একদমই না। আসলে আমি চাই না যারা গরিব, যারা ডায়মন্ড টপ আপ করতে পারে না, তারা আমার কাছে ভালো ভালো বান্ডিল ড্রেস আপ দেখে কষ্ট পাক। এর জন্য আমিও তাদের মতো বট সেজে থাকি।
এই মিয়া, আপনি আপনার গাঁজাখুরি কথা বন্ধ করবেন নাকি এখন আমি এখান থেকে জুতা ফেলে মারমু? আপনি ওই কাকাশি হাতাকের বান্ডিলটা নিয়ে আমার সাথে যে কি করছেন আমার কিন্তু এখনো মনে আছে, আপনারা কিন্তু খেলামু। শুধুমাত্র আপনার কথা লাগে আমি আমার বাপের পকেট থেকে টাকা চুরি করতে গিয়া ধরা খাইছি। ওরে বাড়া, কি মারা মারছি তোরে।
ভিডিও বানাচ্ছিলাম, মান সম্মানটা খাইয়া দিলি। গাইস, কিছু হয় নাই, আল্লাহ হাফেজ।